বাটিকের কালেকশন নিয়ে ধামাকা ধামাকা সব বাটিক দেখেন, সাতটা নতুন ডিজাইন আসছে, তাই ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। দেখেন প্রত্যেক ডিজাইন থেকে একটা করে দেখা দেবো, বাকি ডিজাইনগুলো শো করে দেবো। দেখেন খুবই সুন্দর, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এই দেখেন প্রথম ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন এগুলা কিন্তু আপনাকে বলে এই ডিজাইনটা যেটা আপনার তুলি মাকড়সা, তুলি মাকড়সা এবং অর্গেন্ডি কাপড় বের করা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসি পর্যন্ত আমরা মাল পাঠাই থাকি। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন খুবই সুন্দর। যারা বিজনেস করতে চান তারা কিন্তু এইগুলা নিয়ে খুব সুন্দর করে আরামসে বিজনেস করতে পারে। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন আপনার হাতার কাপড়টা, এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না এবং খুব সুন্দর করে ভারতীয় টার্সেল লাগানো আছে। দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার কালেকশন ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসিপোর্ট আমরা মাল পাঠাই থাকি। ভিউয়ার্স এটা কালারগুলো দেখা দাও, ওই দেখেন এটা পাঁচটি কালার, এই দেখা যায় এটা পাঁচটি কালার দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন খুবই সুন্দর কালেকশন। এখন দেখা যাবে অসম্ভব সুন্দর একটা অ্যাশ কালারের বাটিক দেখেন খুবই সুন্দর, এটাকে বলে তুলি বাটিক। দেখেন তুলি বাটিক, মাথা নষ্ট করা বাটিকটা যারা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আমার কাছে শুধু বাটিক পাওয়া যায় এরকম না, আমার কাছে আলহামদুলিল্লাহ সবকিছুই পাবেন আপনারা। লোন, বাটিক, জয়পুরি, চাদর, একদম ঘর থেকে দোকান সাজাতে যা লাগে সবকিছুই পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। মিনিমাম অর্ডার করতে হবে আমার কাছে চার পিস। দেখেন খুবই সুন্দর চার পিস যে এক ডিজাইন তা না, আপনারা কিন্তু মিক্স করেও অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এক কালারের প্যান্ট, এই দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন অসম্ভব সুন্দর ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন ওড়না দেখেন। ভিউয়ার্স যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। এই দেখেন ওড়না দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার ডিজাইন এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর ওড়না। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এটার কালারগুলো দেখা দাও, ওই দেখেন এটা পাঁচটি কালার দেখেন, এটা পাঁচটি কালার, ওই দেখেন খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনের কিন্তু পাঁচটি করে কালার হবে। এখন দেখাই দেবো অসম্ভব সুন্দর আরো একটি কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইনের কালার, চমৎকার কালার দেখেন খুবই সুন্দর। যারা আপনারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর সব কালেকশন, রং কস কিন্তু গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, wow just looking like a wow, so beautiful so elegant. দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন। এই দেখেন, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন আপনার হাতের কাপড়টা, এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ওনারা, মাথা নষ্ট করুন না। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেখেন ওনারা দেখেন অসম্ভব সুন্দর ওনারা। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। এটার কালারগুলো হলো এই দেখেন, এটা পাঁচটি কালার, এটা পাঁচটি কালার, এই পাঁচটি কালার দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। ভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর আরো একটি কালেকশন। ভিউয়ার্স স্টক কিন্তু খুবই কম, কারণ বাটিক চাহিদা প্রায় এক হাজার পিস প্রতি সপ্তাহে, কিন্তু আমার প্রোডাক্ট করতে পারি, প্রোডাকশন থাকে মাত্র সাতশো আটশো পিস, মানে তিনশো পিস প্রায় ঘাটতি থাকা হয়, আর বেশি কাজ। তাই যারা যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন হাতের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনাটা দেখেন অসম্ভব সুন্দর ওনা দেখেন, চমৎকার ওনা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এটা কালার হলো এই দেখেন, এটা কালার খুবই সুন্দর কালার। এখন দেখাই দেবো একটা মাখন বাটিক দেখেন খুবই সুন্দর ডিজাইন, ওয়াও দেখেন খুবই সুন্দর ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা মাইন্ড ব্লোয়িং কালার, চমৎকার ডিজাইনের। যারা নিতে চান এই বাটিকটি ভিউয়ার্স সরাসরি দোকান চলে আসতেন বলেন অর্ডার করতে। আমার কাছে কিন্তু এছাড়াও আছে জমজম কটন, জমজম ডিজিটাল, জমজম সুইস, জমজম ভিআইপি, জমজম এ প্লাস, এক একটা জমজমের বেশ কিছু কাকা কোয়ালিটি আছে। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন দেখেন, ওয়াও এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা দেখেন। যদি ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এটা হলো কালার হলো ওই দেখেন সামনের কালারটা দেখাই দাও, চমৎকার কালার দেখেন ভিউয়ার্স। এখন সর্বশেষ ডিজাইনটা খুলে দেখাই দেবো। যারা এই ডিজাইনটা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করেন। দেখেন প্রতিটা ডিজাইনই কিন্তু just wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন খুবই সুন্দর সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনার দেখেন। যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখেন দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স এটা পাঁচটি কালার দেখেন, এই দেখেন পাঁচটি কালার। ভিউয়ার্স যারা অল্প পুঁজিতে স্বল্প সময়ে ব্যবসা করতে চান বা ব্যবসা করতে শুরু করতে চান বা দেখতে চান কি আসে বসে না থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনারা নিজে নিজেও কিন্তু মার্কেটে ঢুকে খুঁজে ব্যবসা শুরু করতে পারেন। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।